কত রকম ঘটনা ঘটতেছে যে সেগুলো নিয়ে কথা বলতেই হয় তাই অনেকগুলো বিষয় যেগুলো নিয়ে কথা বলবো বলে মনে করছিলাম আর ক হয় না যাই হোক আজকের আলাপ আমরা শুরু করি তৌহিদি জনতা নিয়ে আমরা আর এক মধ্যে পড়েছি নানা জায়গায় জনতা হামলায় পড়তেছে নানা রকম ঘটনা ঘটতেছে বাঙ্গু সেকুলারেরা নাম দিচ্ছে তৌহিদি জনতা এর মধ্যে কয়টা ঘটনা ঘটছে যে ঘটনাগুলো একটার সাথে বার একটা সম্পর্কযুক্ত একই রকম ঘটনা এ ওরে দোষ দেয় সে তারে দোষ দেয় আসেন প্রথম থেকে ঘটনাগুলো দেখি প্রথমে এই চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটা দেখেন চিহ্ন করে দিতে চায় দেশের বুক থেকে সেই শোককে আজকে তারা বিভাজিত করছে প্রধানমন্ত্রী এই শোক একটা সন্তানের শোক এই শোক অগণিত অজস্র পরিবারের এক নদী শোক এই শোকের রক্তে আমরা অবগাহন করেছি বিজয় আমাদের হবে লড়াই চলবে এই লড়াইয়ে বাংলাদেশের বিজয় অনিবার্য এটা তেসরা আগস্ট দুই হাজার ভিডিও দেখলেন তো যিনি বক্তৃতা দিচ্ছেন ভালো বক্তৃতা দিচ্ছেন কলে উনি আমার বন্ধু আমরা একসাথে রাজনীতি করেছি রাজশাহীতে পিছনে লাল পোস্টার হাতে যে মেয়েটা না সেটা আমার ওই বন্ধুরই মেয়ে এই লাল পোস্টারটা হাতে নিয়ে দাঁড়ানোর আগে আমাকে সেটা পাঠিয়েছিল ওই মেয়েটা আমি ওটা ফেসবুকে শেয়ারও করেছিলাম সেই মেয়েটা হইতেছে মোহাম্মদপুরে সেই সিগারেট কাণ্ডের একজন ভিক্টিম মেয়ে ঘটনা কি ঘটেছে আপনারা জানেন এর দুটো মেয়ে বিড়ে খেতেছিল তো অনেকে বলছে এটা রোজার দিনে জি না এটা রোজার দিনে না এটা পহেলা মার্চের ঘটনা এইখানে দুইজন ওই লালমাটিয়া মাঠের কাছে একটা টংয়ের দোকানে চার সিগারেট খাইতেছিল ওই সময় রাস্তার উল্টা পাশ দিয়ে একজন বুড়া বয়স্ক লোক রিঙ্কু যেটা চায়ের দোকানের দোকানদারকে চিল্লাই চিল্লাই বলে এরা এখানে বসা কেন এই চেয়ারগুলো সরা এবং আজে বাজে কথা বলা শুরু করে প্রথম দিকে আরাই যায় মেয়েগুলা এইসব বলতে বলতে এই মেয়েগুলোকে একাপে ওই লোক সরাও হয় আর এক পাশ থেকে তেরা আসে তো মেয়েগুলোকে বলে এখান থেকে উঠে যাও তো বলে আমরা কেন উঠে যাব তখন এই রিঙ্কু এই একটা মেয়েকে বেশা বলে ডাক দেয় বলে তুই তো বেশা তুই বেশাগিরি করতে আসছ এইভাবে গালি গালাস করতে থাকে বলছে তোরা গাজা খা সেখানে গাঁজা খাচ্ছিস আর অন্যদেরকে উস্কানোর জন্য বলে এদের সিগারেট খেতে মানা করছি তারপরে গাঞ্জা খাওয়া ধরিছে তো এই সমস্ত শুনে তার হাতে থাকা চায়ের কাত থেকে অল্প চা ছিল সেটা ওই লোকের দিকে ছুঁড়ে মারছে আর সাথে সাথে ওই মেয়েটার চুল ধৈরা মাথায় বাড়ি দেওয়া শুরু করছে ওই মেয়েটা মারা শুরু করছে চশমা চশমা ফেলে দিছে এবং কেটে কুটে গেছে যাই হোক এটা নিয়ে এইটা নিয়ে আর বিস্তারিত না যাই খুব বাজে ভাবে এই মেয়ে দুটো মারছে দেখেন আপনি ভিডিওটা দেখেন তারপরে মেয়েদের গার্জেনটা যেন চলে আসে কিন্তু এই গার্জেনদের সামনে ওদেরকে মারা হয় থানায় টানায় নিয়ে যাওয়া হয় এবং থানার মধ্যে ঢুকিয়া আবার থ্রেট দেয় যে জেলের ভাত খাওয়াবে তিন চার ঘন্টা থানার মধ্যে কিন্তু ওরা আটকা এবং আপনারা দেখছেন ভিডিওতে মেয়েগুলোকে খুব জঘন্যভাবে পিটানো হয়েছে হয়েছিল শুরুটা করছে এই রিঙ্কু নামের লোকটা রিঙ্কু কে সে আগে জাহাঙ্গীর কবির নানকের এখন আর দল করে আর নাম কইলাম না আর কি সেই দলের আচ্ছা ধরেন মেয়ে দুইটা খুবই খারাপ কাজ করিছে সিগারেট খাইছে রিঙ্কু তো বুড়া বেডা বাল পাইকে তো তালতলায় গেছে ওই মেয়ে দুটা তো তার মেয়ের বয়সী ধরলাম তার শাসন করার অধিকার আছে শাসন কি বেশ করা যায় আপনার মেয়েদেরকেও বললে আপনি ছেড়ে দেবেন মেনে নিতেন আজ বলেন আমাদের সমাজে তো আমরা নৈতিকতা শিখি কোথায় বাসায় শিখি অবশ্যই কিন্তু সমাজের মুরব্বী যারা আছেন ধরেন মসজিদের ইমাম মোয়াদিন মাদ্রাসার শিক্ষক বা ধরেন পাশের বাড়ির চাচা মামা খালা ফুপা এরাই তো আমাদের শাসন করেন তাই না আমাদের ডেকে রাখেন পাড়া মহল্লায় ওনারা যে শাসন করে কোনোদিন কখনো কাউকে শাসন করছে করে নাই আপনি চিন্তা করেন আপনি যদি সম্মানের মুরব্বী হন তাহলে মসজিদে তো আপনারা দেখলেই সিগারেট লুকাবে তারপরে যদি শাসন করতে হয় তাহলে তো তার সিস্টেম আছে তাই না পবিত্র কোরআানে বলছে যে আপনার প্রতিপালকের পথে আহ্বান কারণ প্রজ্ঞা এবং সদুপদেশ দিয়ে এবং তাদের সাথে উত্তম পন্থায় বিতর্ক করে জোর না বরং ভিন্ন মতের সাথে ডিল করতে বলা হয়েছে তিন ভাবে এক নাম্বার হইতেছে হিকমা বা প্রজ্ঞা দিয়া দুই নাম্বার হইতেছে মাইজা বা উপদেশ দিয়া তিন নাম্বার হইতেছে জিদাল বা সুন্দর পদ্ধতিতে বিতর্ক কইরা এটা নির্দেশ দেওয়া হয়েছে পবিত্র ধর্মগ্রন্থে তো এই রিঙ্কু কোন আলেম আসছে যে সিগারেট খাইতে দেখে চান্দি গরম হয়েছে এর কি শাসন করার অধিকার আছে আপনি বেশা করলে ও সিগারেট খাওয়া বন্ধ করবে করবে না তো বেশি বেশি খাবে জেদ কইরা খাবে ওই মেয়ে দুটা তো দেশে থাকবে না বিদেশ চলে যাবে আর ওই যে রিঙ্কু তভিদি জনতার নামে মারিছিল এরা জীবনে এটা ভুলবে না এই মেয়েগুলা আমরা মাঝে মাঝে বলি যে মানুষের মধ্যে এই যে ইসলাম বিদ্বেষ কেন অবাক হই এমনকি মুসলমান সম্প্রদায়ের মধ্যে কেন এই ইসলাম বিদ্বেষ আছে না অনেক মুসলমান সম্প্রদায়ের লোক আছে না যারা ইসলাম বিদ্বেষী এই যে রিঙ্কু এই ঘটনা ঘটাইছে এটা থেকে খুব বড় সম্ভাবনা আছে যে এদের মধ্যে এই মেয়ে দুইটার মধ্যে ডিপ ইসলাম ফুবিয়া জন্ম নিবে তো এই রিঙ্কু কি ইসলামের ভালো করলো সেবা করলো না ক্ষতি করলো এবার আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শাহবাগের অন্যাকাণ্ড নিয়া কথা বলি

উনি নিজেও ফেসবুকে কি ফলো করে দেখেন কারে কার ফলো করে দেখেছেন রোজা রমজানের দিন দেখানো একটু মুশকিলি কিন্তু তাও দেখেন এডিটর শেয়ার দেখেছেন ওর পছন্দ দেখেছেন রোজা রমজানের দিন কেঙ্কা কইরা দেখাই কি শেয়ার করিছে দেখেন হ্যালো গার্লস তোমাদেরকে জমাজি প্রেম করো PUBG লাভার দেখে প্রেম করবে বিকজ তারা একটা গার্লফ্রেন্ডে ঠিকমতো হ্যান্ডেল করতে পারে না আর দুই তিনটা নো সো দে আর 100% সেফ PUBG লাভারস একজন নারীর সাথে কেমনে কথা বলতে হয় সেটাই শিখেনি কেমনি শিখবে ওই তো এগুলা দেখে আমি ধরলাম যে তার লঘুপা গুরুদন্ডার ছবি দুধ কোন মৌলানা বেনে দিলেন ভাই আব্বাসি হুজুর আমার অত্যন্ত পছন্দের একজন আলেম উনার মতো একজন আলেমের কাছে যে উনারা নিয়ে গেলেন আপনারা আব্বাসী হুজুরের সম্মানের বিষয়টা দেখবেন না ওনার কাছে আপনারা জারে তাড়ে তো নিয়ে যেতে পারেন না এই যে মালটা যাটা করবে এখন বা করিছে সব আব্বাসী হুজুরের গায়ে লাগবে তো আর এই ছেলের তো বেসিক এডুকেশনের সমস্যা আছে রে ভাই এরকম দামরা বয়সে মাদ্রাসা এডুকেটেড একজন কি এইভাবে কথা বলে দুধ এইভাবে কথা বলে ফেসবুকে সানিলিয়নকে ফলো করে আর ওই পাশাল্লাহ মায়াসের ছবি ফলো করে করে না তো তো তাহলে কারে আপনি হিরো বানাইলেন যাই হোক সমাধানের কথা বলি এই যে শাহবাগে জ্বর হইলে সবাই সে জায়গায় ইন্টারভেনশন করতে হইতো মুরব্বীদের এখানে কোনো মুরুব্বী নাই ধর্মীয় ইস্যুগুলোকে রাজনীতি দিয়া সমাজ দিয়া আইন দিয়া সোশ্যাল মিডিয়ার দিয়া ডিল করতে যায় না এটা করা যায় না আমরা করতেও চাই না এগুলো ধর্মীয় নেতাদের হাতে সায়রা দিতে হবে এখন যদি বাবুনাগরি সাহেব থাকতেন উনি ইন্টারভেন করতে পারতেন ওনাকে সবাই মানে ঢাকায় কিন্তু মামুনুল্লক সাহেব আছেন ওনারাও তো ডাকা যেত আমার ধারণা উনি জানলে ইন্টারভেন করতেন আমার অত্যন্ত পছন্দের একজন আলেম আমি ঢাকার সকল আলেমকে অনুরোধ করবো আপনারা নিজেরা একটু বসেন নিজেরা আলাপ করেন তারপর আমাদেরকে পরামর্শ দেন যে আমাদের কেমনে চলা উচিত প্রশাসনকে পরামর্শ দেন জনগণকে বলেন এইসব ইস্যুতে কিভাবে ডিল করা যায় আবার এরকম ইস্যু ঘটবে আপনারা ইন্টারভেন করবেন মেহরবানি কইরা আশা থাকলো আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই এটা একটা বড় প্ল্যান আন্তর্জাতিকভাবে দেখাবে যে বাংলাদেশের নারীরা নিরাপদ না আপনারা তো মন্দির পাহাড়ে দিয়েছেন না পাঁচই আগস্টের পর আপনাদের হাতে জাতি দায়িত্ব দিতে নারীদের নিরাপত্তা নিশ্চিত করার আপনারা ও আছে এই নারীদের নিরাপত্তার ইস্যুটা নিয়ে আসবেন কথা বলবেন আপনাদের ওয়াজে এইবার আসেন এই ইস্যুতে আর একটা আলোচনা আসছে সেটা নিয়ে একটু আলাপ করি দিন শিশির দিছে ভাইরাল হয়েছে ভালোই নিয়ে শিশির আমার খুবই পছন্দের একজন সাংবাদিক তাও কিঞ্চিত সমালোচনা করতেই হচ্ছে শিশির পোস্ট নিয়ে শিশির একুশের বইমেলা খেতে যে শতাব্দী ভব দোকানের সামনে যে প্রতিবাদ ওটারও শিশির মপ কইছে কিন্তু আমাদের পোলাপন্দের মারছে তো ভবতাই না দেখেন প্রথম আলো ডেলিস্টারের সামনে জিয়াপতে ছিল এরকম দুইজন গতকাল শাহবাগেও ছিল ওই যে এই পোলাডারে সাড়ে জন্য আর কি তো এই যে স্পেসিফিক দুইজনের কথা বলা হইতেছে ওরা কি জিয়াফতে এই সে সহিংসতা করেছে নাকি এমন কিছু করেছে যেটা অগ্রহণযোগ্য তারা তো একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে এসে শান্তিপূর্ণভাবে অংশ নিয়েছে সবাই অংশ নিতে পারে আমরা কি তাদের বাইক করে দেবো কখনই না জিয়াফত হইলো একটা বিশাল সামাজিক আয়োজন যেখানে শ্রেণী ধর্ম রাজনৈতিক পরিচয় ঊর্ধ্ব উঠে সবাইকে সমানভাবে আমন্ত্রণ জানান এখানে বিএনপিরা আসছে এখানে জামাত ইসলাম আসছে এখানে জাতীয় নাগরিক কমিটির লোকজন আসছে এই মিলন মেলায় উপলক্ষে সৌহার্দ্য এবং সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হবে মানুষজন আমরা তো হিন্দুদের জন্য খাসির আয়োজনও করছি জিয়াফতে এখন ভাবেন মানে আওয়ামী লীগ শাসন আমলে যে ওয়ার অন টেরোরে দাড়ি টুপি দেখলেই সন্ত্রাসী বলা হয়েছে জঙ্গি বলা হয়েছে সেই বিচার আমরা কি এই জিয়াফতে এসে করবো ডেলিগেট ইনসাফ হলো আমরা তো কোনো দল বা শক্তির অনুগত হইয়া বিপ্লব করিনি যে আমাদের আমলিক ভারত বা পশ্চিমাদের পরিকল্পনা মাফিক তাদের তথাকথিত সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের মধ্যে আমাদের ঠেকতেই হবে আমাদের বিপ্লব অভ্যুত্থান ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এক নতুন সূর্যের অপেক্ষায় করা একটা সংগ্রাম সেটা তো কখনোই অন্ধ প্রতিশোধের খেলায় পরিণত হওয়ার জন্য ছিল না গতকাল শাহবাগের সবচেয়ে খারাপ কাজ যেটা হয়েছে তা হইতেছে ওই ছেলেটাকে হিরো বানায় দেওয়া হয়েছে পাগড়ি পড়ায় ফুলের মালা টালা দেওয়া এটা খুবই খারাপ এক্সাম্পল হয়েছে এটা উৎসাহিত হয়ে সারা দেশে ফেসবুকে মাইয়াদের পাছা দেখা এই যে যৌন অবদমিত কিছু উশৃঙ্খল পোলা নারীদের উপরে এইভাবে চড়া হইতে থাকবে আমাদের সমাজ বাদ ইকোনমি থাকবে এরকম করলে আমাদের গার্মেন্টস থাকবে মেয়েরা যাইতে পারবে গার্মেন্টসে কেমনি সামলাইবেন সব গতকাল শাহবাগ থানায় তো ধর্ম উপদেষ্টা যাওয়া উচিত ছিল এই সু ফয়সলার জন্য সর্বজন সদ্য আলেমদের যায় বলতে হইতো যে হুজুর এসব দেখেন আপনারা পরামর্শ দেন কি করা লাগবে আপনারা মুরব্বী দেখেন তিন চারজন মুরব্বী বিষয়টা সেটেল করে দিতে পারতেন ওইখানেই আমি ধর্ম উপদেষ্টা হইলে বা স্বরাষ্ট্র উপদেষ্টা হইলে তাই করতাম ওনারা ফয়সলা করে দিতেন আমি ওনাদের বসতে দিয়ে পাশে দাঁড়ায় থাকতাম লিটারের দাঁড়িয়ে থাকতাম আক্ষরিক অর্থে দাঁড়ায় থাকতাম এইটা বুঝাইতে যে ওনারা আমারও মুরব্বী কিন্তু আমরা সেটা করবো না ফেসবুকে লড়াই লাগাই দেবো অযথা আমাদের শক্তি ক্ষয় করবো একটা জাতির ক্রিয়েটিভ এনার্জি আমরা কত অল্পেই খরচা করে ফেলি আমাদের উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যে সিচুয়েশন ট্যাকেল করার মতো স্ট্র্যাটেজিক ইন্টারভেনশন কি হইতে পারে সেটা পরামর্শ দেওয়ার মতো একজনও নাই আমি যদি গতকালের টাইম মতো ঘটনা জানতে পারলাম না তাহলে সংশ্লিষ্টদের এই পরামর্শ দিতাম ওনারা তো আবার গাড্ডায় না পড়লে পর্যন্ত পরামর্শ চান না এই জুলাই আগস্ট বিপ্লব ধ্বংস হইয়া যেত আমরা সফলই হইতে পারতাম না যদি নারীরা রাস্তায় নাই না আসতো তখন তো ভাইরা ওই নারীর অন্যান্য নিচেই লুকে যান বাঁচেছিলেন কোন নারী বুক দিয়া তার ভাইদের ঠেকায় নাই এই নারীরা বিরান রাজপথে ভায়ের লাশ মিছিল কইরা আমাদের জাগাইছে দেখেন সেই নারী রাস্তায় বাইরে হইতে ভয় পায় আমরা সাত মাসে বদলায় গেছি আমরা পরাজিত হয়ে গেছি নাকি নারীরা যেই দেশে অনিরাপদ নারীরা যেই দেশে রাস্তায় নিগ্রহের আশঙ্কায় চলে সেই দেশে হাসিনা না থাকলে কি ওইটা তো আর এক পরাধীন বাংলাদেশ আপনারা কেমন ভাইরে ভাই আপনাদের বোনদের মেয়েদের রক্ষা করতে পারতেছেন না আজ থেকে শপথ নেন কোনোভাবে নারীদের অনিরাপদ ভাবতে দেবেন না বাংলাদেশের পথে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে হাসিনারের সটকরা ঢুকতে হবে না এমনি ধ্বংস হয়ে যাবে এইসব চলতে থাকলে বাংলাদেশ শেষ আওয়ামী পাণ্ডা রিঙ্কুরা যারা মসজিদে ঢুকা মুসল্লি পিঠে তারা এখন ইসলামের সেবক সেই যা নারীদের হেনস্থা করতেছে আর সারা দুনিয়া দেখবে আমাদের দেশের লোকেরা ইসলামের নামে নারীদের নিগ্রহ করতেছে মাত্র কয়েকটা লোকের জন্য বিপ্লব আর স্বাধীন বাংলাদেশের স্বপ্ন আমাদের ধ্বংস হইয়া যাবে ওইটা হাসিনা সটকরিয়া ঢুকে চাওয়ার চাইতেও খারাপ হবে আর একবার যদি ইন্ডিয়া চান্স পায় না বাংলাদেশে ঢুকার তাহলে এইবার আর ভুল করবে না হায়দ্রাবাদ বা কাশ্মীর বানাই দেবে খায়া ফেলবে একেবারে এটা মাথায় রেখেন মাইয়াদের রাস্তায় পোশাক নেয় দূর কি বাদ নিজের নামাজের শেষ গেলে মোদীর থোলা পাশায় লাথি দিয়ে উঠাই দেবে ওই ভবিষ্যৎ যদি না চান তাহলে এক্ষুনি রুইখা দাঁড়ান নারী নিগ্রহের বিরুদ্ধে নারীরা যদি ঘর থেকে বাইরে যেতে ভয় পায় তাহলে মনে রাখেন বাংলাদেশে ইন্ডিয়ার রাজত্ব শুরু হয়ে গেছে তাহলে কারা বাংলাদেশে হাসিনার অসমাপ্ত কাজ সমাপ্ত কইরা দিতে চায় তাদের সিনে রাখবেন এইবার আসেন জুলাইয়ের একটা গল্প বলি এখনো পর্যন্ত চিটাগাং মেডিকেলে ভর্তি থাকা সর্বশেষ এবং জুলাইয়ের একমাত্র আহত গাজী মেহেদি হাসান পাঁচই অগস্ট মনসুরাবাদে তিনি পায়ু পায়ুপথে গুলিবিদ্ধ হন মেহেদির বিবরণ অনুযায়ী সেই দিন বৃষ্টির মতো গুলি করতেছিল পুলিশ মনসুরাবাদে আসরের নামাজ পড়ে মাত্র বিজয় মিছিলে নামা মেহেদিকে পেছন থেকে গুলি করা হয় সেই যে পাঁচই আগস্ট মাগরিবের ওয়াক্তে তাকে নেওয়া হলো এই হাসপাতালে আজকে পর্যন্ত ব্যথার যন্ত্রণায় তিনি কাতরাচ্ছেন যে ভয়াবহ আঘাত মেহেদি পেয়েছে তা থেকে সাত মাসেও মুক্তি পাননি গত কয়েক মাসের মধ্যে অপারেশন করা হয়েছে পাঁচ বার এই সংখ্যা সামনে আরও বাড়তে পারে মেহেদির পাইপদ গুলিবিদ্ধ হওয়ায় মলত্যাগের বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়েছে নাভির নিজ দিয়ে কৃত্রিম ছিদ্র করে যাতে শরীরের বর্জ্যগুলো মলাশয়ে না গিয়ে সরাসরি বের হয়ে যায় কিন্তু বর্জ্যের জীবাণুর কারণে বারবার ইনফেকশন হওয়ায় বারবার অপারেশন করে সেই ছিদ্রকে স্থানান্তর করা হচ্ছে তার শেষ অপারেশন হয়েছে সাতাশে ফেব্রুয়ারি মেহেদি সারাদিনই প্রায় ব্যথায় কাতরাতে থাকেন সেবার জন্য শিওরে দাঁড়ানো তার একমাত্র মা ছেলের মাথায় আর হাতে এক টানা মালিশ করতে থাকেন মেহেদি পেশায় ছিলেন ড্রাইভার তার উপার্জনই পরিবারের খরচ চলত পুলিশের নৃশংসতায় এই গাজী এমন এক করুণ দশায় উপনীত হয়েছে যে তার আসলে উন্নত চিকিৎসারও কোনো সুযোগ নেই মেহেদির পায়ুপথ এবং তল পেটে থাকা সেলাইগুলো যতদিন ঠিক না হবে যতদিন স্বাভাবিক জীবনে সে ফিরে না আসবে ততদিন এভাবেই সে ছটফটিয়ে দিন কাটিয়ে দেবে আমরা কি মেহেদিদের বীরত্বের ইতিহাস জাতিকে জানাবো নাকি দুগ্ধ বিশেষজ্ঞদের হিরো বানায় বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করব সেই বিচারের ভার আপনাদের উপরেই দিলাম এই দেশেই পাঁচই আগস্টের স্বাধীনতা গণতন্ত্র এবং ন্যায় বিচারের স্বপ্ন প্রতিষ্ঠিত হয়েছিল আজ সেই স্বপ্ন কীভাবে ধুলিস হচ্ছে তা আমাদের চারপাশে স্পষ্ট নারীর নিরাপত্তা নিশ্চিত না হলে সমাজে সহনশীলতা না থাকলে আমাদের নবলব্ধ স্বাধীনতা শুধুই নামমাত্র স্বাধীনতা হয়ে থাকবে যদি এই অবস্থা চলতে থাকে তাহলে একদিন বাংলাদেশ সত্যিকার অর্থেই এক নতুন দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হবে যেখানে মানুষ মানুষকে শাসন করবে অত্যাচারের নামে ধর্মকে ব্যবহার করবে ক্ষমতার হাতিয়ার হিসাবে আর ন্যায় বিচার থাকবে কেবল কাগজের পাতায় আজ সময় এসেছে রুখে দাঁড়ানো নারীদের নিরাপত্তা নিশ্চিত করা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং ধর্মের নামে নামেই বাড়াবাড়িকে থামানো এসবের জন্যেই সবাইকে এগিয়ে আসতে হবে নয়তো ইতিহাস আমাদের ক্ষমা করবে না ইনকিলাব জিন্দাবাদ